বক্তব্য রাখবেন সুমন গোস্বামী পুলক।
ঠিক আছে।
হুম,
হুম,
হরে কৃষ্ণ।
আর একটু পিছনে ইংলিশ লেখাটা
আমরা সবাই মিলে একবার ভগবানের নিকট আমি বলতে চাই,
কেন আর দরকার নেই।
আচ্ছা, আমরা বলতে চাই আমরা সবাই বাঙালি, আমরা সবাই বাঙালি। আজকে দীপু দাসের সাথে যে ঘটনাটা হয়েছে, দীপুচন্দ্র দাসের সাথে যে ঘটনাটা হয়েছে হিট কম্পোজিশনে, দীপুচন্দ্র দাসের সাথে যে যে আগুন ঢালা অর্ধমৃত
এর সাথে নেট কানেক্ট
লাইভ দিয়েছেন কেন?
অবস্থায় তাকে ঝুলন্ত পুড়িয়ে যেভাবে নাকি হত্যাকাণ্ড ঘটেছে, সেই হত্যাকাণ্ডের জন্য আমরা তীব্র নিন্দা জানাই।
যাই হোক
প্রশাসন কেন নীরব? আমার প্রশ্ন এক জায়গায়, প্রশাসন কেন নীরব? তাদেরকে ধরেছে ঠিক আছে, কিন্তু তাদেরকে ধরার পরে যদি আপনারা দ্রুত বিচার ট্রাইব্যুনালে যদি তাদের রায় যদি না দেন, বিচার যদি না করেন, তাহলে আমাদের কিসের লাভ? আমাদের কিসের লাভ? আমরা কি পেলাম? আমরা কোনো বিচারই পেলাম না। আমরা কেন তাদের বিরুদ্ধে মামলা করতে পারছি না? আমরা কেন তাদের বিরুদ্ধে কোনো কিছু করতে পারছি না? আপনারা কেন নীরব? আপনারা সনাতন ধর্ম আদি ধর্ম, সনাতন ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। আপনারা যে যার ধর্ম থেকে প্রত্যেকটা ধর্ম তাদের কাছে শ্রেষ্ঠ। আসুন আমরা দীপু দাসের জন্য, দীপু দাসের যে তীব্র ঘটনাটা ঘটেছে তার জন্য আমরা উপদেষ্টা মন্ডলীর প্রধান উপদেষ্টার নিকট আমরা বিনম্রভাবে আবেদন করছি, তাকে যেন একটি ভালো, যেন তার তিনি যেন একটা উপযুক্ত যত তিনি যেন বিচার পায়, তার জন্য আমরা দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আজকে এখানে দাঁড়িয়েছি দীপু দাসের জন্য, দুদিন পরে আরেকজনের জন্য দাঁড়াতে হতে পারে, কিন্তু কেন আমরা একে পরে এক একজনের জন্য আমরা দাঁড়াবো কেন? বিচারের কোনো কিছুই পাচ্ছি না, বিচারের কোনো কিছুই পাচ্ছি না। চিন্ময় কৃষ্ণ দাস প্রভু আজকে কতদিন যাবৎ তিনি ভিতরে তিনি কারাবরণ করছেন, তারও কোনো সুরাহা পাচ্ছি না। আমরা কেন, আমরা আর কতদিন এভাবে আমরা আমরা কতদিন এভাবে আমরা শহীদ মিনার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা কতদিন এভাবে দাঁড়াবো? আসুন আমরা যেন দ্রুতভাবে তার বিচারের রায় আমরা কার্যকর করতে পারি, তার জন্য আমরা সকলের সাংবাদিক সহ সকল উচ্চ মহলের সকলের নিকট আমরা বিশেষভাবে আমরা হস্তক্ষেপ কামনা করছি।
সামনে দিয়ে দিই।
না, ই পায় না,
সবাইকে অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ।
পায় না।
মানে আপনি কি পুরো ফুল ফ্রেম নিতেছেন?
ধন্যবাদ সুমন গোস্বামী পুলক দাদাকে সংগ্রামী বন্ধুগণ।
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব পেজ তো।
এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন নিউটন অধিকারী, সহ সভাপতি, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ।
আজকের ভারাক্রান্ত হৃদয় মধ্যে দিয়ে দাঁড়িয়ে দুটি কথা বলতে হয়। আজকে এই দীপু দাস হত্যা যেভাবে হত্যা করেছে, আমার মনে হয় প্রধান উপদেষ্টা মহোদয় ঘুমিয়ে আছেন। প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি যদি ঘুমিয়ে থাকেন, এই বাংলাদেশের সনাতনী হিন্দুরা আপনাকে কিন্তু সরেয়া সরেয়া থেকে কিন্তু শুরু করে দিবে। আপনি নিশ্চয়ই জানেন, এই সনাতনীর একটা ভদ্র সমাজ, ভদ্র সমাজে বসবাস করে। তাদের যে সনাতনী ধর্ম, শান্ত ধর্ম, তারা কোন ধর্মকে, কোন জাতিকে নিন্দা করে না। আপনারা জানেন, মুসলমান ভাইদের একটি মাস রোজা হয়। এই রোজায় কোন হিন্দুরা কোন অফিসে বসে খাবার খায় না, রোডে কোনো সিগারেট টানে না, কোন হোটেলে কোনো খাবার খায় না। তারা এই রোজাকে তারা সম্মান দেখায়। কিন্তু আপনারা কি করেন? হিন্দুদের প্রতি আপনারা কিছু হলেই আপনারা বলেন যে আমাদের নবীকে তারা কটূক্তি করেছে। গত পরশুদিন দেখেছি একটা ভদ্র মহিলা, ওকে আমি ভদ্র মহিলা বলবো না, ওই জানোয়ার সে লাইভ করেছে যে হিন্দুদের মন্দির লাথি মেরে ভেঙে দাও, নতুবা বোম মেরে ভেঙে দাও। প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি যদি এই নির্বাচনের আগে যদি আপনি এই দীপু হত্যার বিচার না করেন, তাহলে এই হিন্দুরা কিন্তু এই ভোট বর্জন করবে। আপনার তফসিল ঘোষণার আগে, তফসিল ঘোষণার পরে আপনার হাদি হত্যা হয়েছে, শহীদ হাদিকে গুলি করেছে, আপনি কাউকে আপনি বাঁচাতে পারেন না। আপনি কত প্রাণ নেবেন আপনি আমি জানি না, আপনার কার নির্দেশে, আমার মনে হয় আপনার নির্দেশে এই সব কারুকার্য হচ্ছে। যদি আপনার নির্দেশে না হয়, কার নির্দেশে হচ্ছে? আঠারো কোটি জনগণের মাধ্যমে আপনার বলতে হবে। যদি আপনি বলতে না পারেন, আপনি গদি ছাড়েন। এবারে যদি আর কোন সনাতনীর যদি কোন জীবন নিয়ে থাকে না, যদি নেওয়া হয়, তাহলে আপনি কিন্তু বাংলাদেশ থেকে আপনি আর যেতে পারবেন না। শেখ হাসিনা হেলিকপ্টারে গেছে, কিন্তু আপনি কিন্তু কোন রিক্সা পাবেন না। এই সনাতনীরা কিন্তু আপনাকে আর কিন্তু যেতে দিবে না। আজকে দীপুকে যেভাবে হত্যা করেছে, কাছে টানিয়ে তাকে উলঙ্গ করে পেট্রোল ঢেলে দুই থেকে তিন ঘন্টায় ভাবে নির্যাতন করে তাকে হত্যা করেছে। কোথায় আপনার পুলিশ বাহিনী? কোথায় আপনার র্যাব? কোথায় আপনার সেনাবাহিনী? ধিক্কার জানাই আপনাকে। আপনাকে যারা নোবেল পুরস্কার দিয়েছে, এই বাংলাদেশকে কলঙ্ক করেছে, আপনার মতন লোককে নোবেল পুরস্কার দেওয়া উচিত ছিল না। এই নোবেল দিয়ে এই বাংলা জাতিকে কলঙ্ক করেছে। আপনি মানুষের প্রাণ নিতে এসেছেন, আপনাকে বলবো আপনি আর কোন প্রাণ নেবেন না। আপনি যদি আপনি যদি রাষ্ট্র চালাইতে ব্যর্থ হন, আপনি সশরীরে নেমে যান। আপনাকে আমি অনুরোধ করব, সনাতনীরা অনুরোধ করবে, আমরা কিন্তু এই বাংলার মাটি ছেড়ে যাব না, যাব না, এর প্রতিহত করব। এরপর যদি কোথাও যদি কোনো অত্যাচার হয়, সেদিন কিন্তু আপনি বুঝতে পারবেন সনাতনী ডাক দিলে সারা বাংলাদেশের সনাতনী একযোগে নামবে। এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন যে ময়মনসিংহের ভালুকায় গার্মেন্টস গার্মেন্টস কর্মী দীপু দাসকে নৃশংসভাবে হত্যা করে আগুনে পুড়িয়ে দেওয়ার প্রতিবাদে আজকের মানববন্ধন এবং মশাল মিছিল। আমরা সকলে মিলে এক শান্তিপ্রিয় বাংলাদেশ চেয়েছিলাম, কিন্তু আমরা দেখতেছি এটা কি শান্তিপ্রিয় বাংলাদেশ নাকি মবের বাংলাদেশ? বর্তমান বাংলাদেশে মানুষ মনে করে যে মবই হলো তাদের প্রধান কর্মসংস্থান। আমরা ভালুকায় দীপু দাসের হামলার ঘটনায় যারা জড়িত অতি দ্রুত তাদেরকে গ্রেপ্তার করে তাদের সাথে যারা যারা জড়িত তাদের সর্বোচ্চ মৃত্যুদণ্ড দাবি কামনা করছি এবং বছরের পর বছর আদালতে না ঘুরিয়ে অতি দ্রুত স্পেশাল আদালতের মাধ্যমে ফাস্ট ট্র্যাক আদালত গঠন করে দোষীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন শ্রী দীপঙ্কর ব্যাপারী দাদা।
জয় হরি বল। আমরা মূলত এখানে দাঁড়িয়েছি যার নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে দীপু দাসের উপরে না শুধু, সমস্ত বাংলাদেশে একের পর এক সনাতনীর উপরে যে বর্বরোচিত হামলা, নির্যাতন, খুন, ধর্ষণ, লুণ্ঠন, বাড়িঘর দখল, ভয় দেখিয়ে দেশান্তর প্রতিনিয়ত ঘটে যাচ্ছে। আর আমাদের দেশে প্রশাসন নীরব। আমরা কি বলবো তাহলে প্রশাসনকে? কোন সরকারি এজেন্ডা?
না সাধারণ মানুষের রক্ষক তারা? যদি রক্ষক ভক্ষক হয় তাহলে প্রশাসনের নাকের ডগায় বা প্রশাসন নির্দেশনা এই কাজগুলো করতেছে হিন্দু ছিল করার জন্য। আজ আমরা এখানে দাঁড়িয়েছি, বাংলাদেশে উনিশশো সাতচল্লিশ সালের রেকর্ড অনুযায়ী বিরাশি পার্সেন্ট ভূমি হিন্দুদের, অথচ আমাদেরকে বলা হচ্ছে এটা মুসলিম কান্ট্রি। তারা যদি বলতে পারে এটা মুসলিম কান্ট্রি, আমরা কেন বলতে পারবো না আমাদের এই ভূমি বিরাশি পার্সেন্ট আমাদের ছেড়ে দিতে হবে? আমরা আসলে বাংলাদেশের মানুষ না অমানুষ, এটা পৃথিবী আজকে দেখতে পাচ্ছে দীপু দাসের হত্যাকাণ্ডের ভিতর থেকে। বগুড়ায় ঘটছে, পাহাড়ে ঘটছে, নড়াইলে ঘটছে, একের পর এক না শুধু প্রতিনিয়ত একটা না একাধিক ঘটনা ঘটছে। আমরা মব ভায়োলেন্স বলবো না, এর থেকেও যদি কোনো ভয়ঙ্কর কোন উচ্চারণ বা শব্দ থাকে তাহলে তো আমরা ব্যবহার করতাম। ইংলিশ সরকারে আমরা ভাবছিলাম আসলে দেশের পরিবর্তন আসবে, পরিবর্তন আসছে, কিন্তু মব ভায়োলেন্সের পরিবর্তন আছে। আমি বলবো ডাইরেক্ট জঙ্গি, আমি ইন্ডিয়া আমি ইন্ডিয়া থেকে বলে আসছিলাম যে আপনারা যে এখানে সংখ্যালঘুদের নির্যাতন করেন এটাও মব ভায়োলেন্সের একটা অংশ। আমরা বাংলাদেশে বাস করি, বাংলাদেশে থাকবো বা বাংলাদেশে জন্মগ্রহণ করছি, এদেশের ভূমিপুত্র, এদেশ থেকে আমরা কোথাও যাব না, কিন্তু আমরা সঠিক বিচার চাই। দীপু দাসের এই যদি সঠিক বিচার না হয় এবং সঠিক তদন্ত না হয় তাহলে এই বিচার আর ওই পাঁচশো বছরও হবে না। আর এই সনাতনীরা সারা জীবন আমরা রাস্তায় নেমে থাকবো। আর এই দেশের যত কলঙ্ক, এই কলঙ্কগুলো পৃথিবীর সবাই তাকিয়ে তাকিয়ে দেখবে যে দেশের যে সরকার আসে তখনই সনাতনী নির্যাতন হচ্ছে। আমরা তবুও ইংলিশ সরকারের কাছে অনুরোধ করব যাতে দ্রুত ট্রাইব্যুনালে এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক বিচার হয় এই দীপু দাসের হত্যাকাণ্ডের, তাহলে আমরা অন্ততপক্ষে দীপু দাসের শান্তি কামনা করতে পারবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হরি বল।
সংগ্রামী সুধী, এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয় হিন্দু ফোরামের সম্মানিত সাধারণ সম্পাদক মানিক চন্দ্র বিশ্বাস মহোদয়কে, সরকার মানিক চন্দ্র সরকার মহোদয়কে এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
ওম নমো ভগবতী বাসুদেবায়। আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সম্মুখে এসে উপস্থিত হয়েছে। আমরা প্রায় রাজপথে এই হিন্দুদের দুঃখ দুর্দশা নিয়ে এবং বিভিন্ন মানবিক কারণে আমরা রাজপথে আসি, কিন্তু আজকে একটি মর্মান্তিক ঘটনা, যেটা আপনারা সারা বাংলাদেশের সমস্ত মানুষ আপনারা জানেন, বিশেষ করে মানবতা প্রেমী যে মানুষ, তাদের প্রতি আমি সম্মান জানাই। আমার প্রিয় সাংবাদিক ভাইয়েরা আপনারা এসেছেন, আপনাদেরকে আমি শ্রদ্ধা জানাই। আমি বাংলাদেশ জাতীয় হিন্দু ফোরামের পক্ষ থেকে, ছাত্র ফোরাম ও যুব ফোরামের পক্ষ থেকে সনাতনী সম্মিলিত সনাতনী জোট যে আয়োজন করেছে তাদের প্রতি সংহতি প্রকাশ করে আমি বলতে চাই যে আমাদের এই সংখ্যালঘু সম্প্রদায়, আমরা সংখ্যালঘু কথাটি অনেকেই পছন্দ করে না, কিন্তু আমরা পছন্দ করি। কেন করি? কারণ আমি মনে করি যে যদি আমার অধিকার প্রতিষ্ঠিত হওয়ার পরে যদি আমাকে কেউ সংখ্যালঘু বলে তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমাকে উপরে বড় বানিয়ে, হ্যাঁ, আর নিচে নিচে যে সংখ্যালঘু কেন আপনি, আপনি তো আমাদের সমান, রাষ্ট্রের কোনো কার্যেই কিন্তু আমরা সেই রকম কোনো ভূমিকা দেখতে পাই না। যেই যে আমাদের সংবিধান আছে সেখানে সম অধিকার সম সুযোগের কথা থাকলে কিন্তু আমরা প্রতিবার আমরা নিগৃহীত, প্রতিটা ক্ষেত্রে আমরা নিগৃহীত, চাকরি ক্ষেত্রে আমরা নিগৃহীত, সমস্ত ক্ষেত্রে আমরা নিগৃহীত। আমাদের কি অপরাধ ছিল? উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ ভাগ হয়ে যায় তখন আমরা দেশকে ভালোবাসি বিদায় কিন্তু আমাদের দেশেই আমরা রয়ে গেছিলাম, আমরা অন্যের দেশে গিয়ে আমরা নিজেরা সুখী হতে চাইনি। আজকে সেই রাষ্ট্র কি আমাদের সেই সুযোগ নিচ্ছে? হিন্দু বিদায় কিন্তু এই দেশে থেকে তাদের জীবন জীবিকা তারা নির্বাহ করছে। একটু ওপারে এই বর্ডারের পাশে গেলে একদম সংখ্যাগুরু হয়ে যেতে পারে, কিন্তু তারপরে সংখ্যা এই দেশের যারা সংখ্যালঘু হয়ে থাকতে চায় দেশপ্রেমিক হিসেবে দেশকে ভালোবেসে, কিন্তু সংখ্যালঘু সংখ্যাগুরু হওয়ার আশা তার হৃদয়ে নাই। তারপরেও যদি এভাবে মব সৃষ্টি করে যখন তখন হিন্দুদের বাড়ি ঘরে হামলা, হিন্দুদের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, হিন্দু যুবকদের উপরে হামলা, হিন্দু নারীদের কষ্ট ভুগতে ভুগতে শেষ পর্যন্ত তিনিও একসময় নিঃশেষ হয়ে যায়, তারপরে বিচার আমরা পাই না। আপনি দেখেন সেই বিশ্বজিৎ দাসের কথা, কোন সরকার আমাদের বিচার করেছে? আমি জানতে চাই কোন সরকারই হিন্দু সম্প্রদায়ের জন্য সে ধরনের কোন যুগান্তকারী কোনো কিছু করেনি। তাদের দাবি দাবা খুব বেশি নয়, অল্প দাবি দাবা। আমাদের যে হিন্দু কল্যাণ ট্রাস্ট আছে, সেই হিন্দু কল্যাণ ট্রাস্টেরও একটা নিজস্ব সম্পত্তি নাই। এদেশে আমরা দুই কোটি হিন্দুরা আমরা এই দেশে আমাদের হিন্দু সম্প্রদায় আমরা বসবাস করি। আমাদের নিজস্ব জায়গায় হিন্দু কল্যাণ ট্রাস্ট নয়, হিন্দুদের একমাত্র সরকারি প্রতিষ্ঠান হিন্দু কল্যাণ ট্রাস্ট আমাদের নাই। আমাদের ধর্মমন্ত্রী হিসেবে অন্য এক অন্য ধর্মের একজন মানুষকে মেনে আমাদের সেই ধর্মমন্ত্রীকে মেনেই আমাদের ধর্মীয় যাপন করতে হয়। কেন দু একজন প্রতিমন্ত্রী যদি একজন হিন্দু থাকে সমস্যা কোথায়? হিন্দু সম্প্রদায়ের জন্য কোনো সমস্যা নাই, কিন্তু সেগুলো তো দূরে বা উপরাষ্ট্রপতি থাকতে পারে, উপপ্রধানমন্ত্রী থাকতে পারে, যেহেতু আমরা বৃহত্তর হিন্দু জনগোষ্ঠী। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় যে সংবিধান অনুযায়ী যে আমাদের সম সুযোগ, সম অধিকার এবং সর্বক্ষেত্রে যে আমাদের সমতার কথা বলা আছে, আমরা কিন্তু সেই বিষয়গুলো কিন্তু রাষ্ট্রীয়ভাবে আমরা দেখতে পাই না। দীর্ঘকাল আপনারা বলেছেন যে ফেসিবাদী সরকারের আমলে অনেকেই তাদেরকে আমরা দোষারোপ করি। আমরা হয়তো বা ভেবেছিলাম যে পাঁচই আগস্টের পরে হিন্দু সম্প্রদায় হয়তো নতুন একটা বিপ্লব, বিপ্লবের মাধ্যমে দেশ একটা পরিবর্তন আসবে, সেই পরিবর্তনে হিন্দু সম্প্রদায় হয়তো তাদের অধিকার খুঁজে পাবে।
কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা আজও সেই ধরনের কোনো কিছুই রাষ্ট্রের কাছে পেলাম না, রাষ্ট্রের কাছে দেখতে পেলাম না যে রাষ্ট্র হিন্দু সম্প্রদায়ের জন্য কিছু করেছে, সে ধরনের কোনো কিছু আমরা দেখতে পাইনি। শুধু এইবার দুর্গাপূজা আমরা খুব ভালোভাবে হিন্দু সম্প্রদায় করেছে, এটা আমরা তাদেরকে ধন্যবাদ দিতে চাই। এছাড়া আমরা হিন্দু সম্প্রদায়ের জন্য কোনো কিছুই আমরা সে ধরনের দেখতে পাইনি। অবশেষে আপনারা কি দেখলেন যে দীপু দাস একটা নিরীহ মানুষ, তিনি একজন গার্মেন্টস শ্রমিক কর্মী, তার উপরে যেভাবে তাকে মব সৃষ্টি করে, আমার কথা যদি সে অন্যায় করেও থাকে, যদি অন্যায় করেও থাকে, তাকে আইনে সোপর্দ করে তার বিচার করা সম্ভব। বাংলাদেশের ক্ষেত্রে বিচার করা সম্ভব, যেহেতু এখানে সংখ্যাগুরু যারা তাদের বিষয়টা এখানে যদি থাকে তারা নিশ্চয়ই তাদেরকে বিচার করতে পারবে। কিন্তু আমরা কি দেখি, মিছিল মিটিং আন্দোলনের মাধ্যমে হ্যাঁ তাকে গিয়ে ছিনিয়ে নিয়ে তাকে সেভাবে যে নির্মমভাবে হত্যা করে গেছে, কোনো মানুষ এই কাজ করতে পারে না, কোনো মানুষ এই কাজ করতে পারে না। একটা মানুষকে এভাবে ঝুলিয়ে তাকে মেরে হত্যা করে তাকে সে আগুন দিয়ে যেভাবে জ্বালিয়ে দেওয়া হয়েছে, ইতিহাসের পাতায় সেটা কলঙ্কিত অধ্যায় রচনা করেছে। আমরা এর তীব্র নিন্দা এবং তাদের প্রতি আমরা ঘৃণা জানাই যারা এই সমস্ত দুষ্কর্মের সাথে জড়িত। আমরা ভয় করি না, যদি ভয় করতাম তাহলে বহু আগে দেশ ছেড়ে পালিয়ে যেতাম। আমরা এই দেশকে ভালোবাসি, আমরা চাই হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাইকে নিয়ে আমরা সহাবস্থান করে এই বাংলাদেশে আমরা বসবাস করতে চাই আমাদের মাতৃভূমিতে। আমরা এদেশে ভেসে আসি নাই, কেউ আমাদেরকে টিকিট দেন নাই এদেশে থাকার জন্য। আমরা জন্মসূত্রে, আমার পূর্বপুরুষ জন্মসূত্রে অধিকার নিয়ে এদেশে আমি আমার অধিকার নিয়ে আমি বাঁচতে চাই। আমি কারোর কাছে কোনো ভিক্ষা চাই না, কারোর কাছে কোনো সহযোগিতা চাই না, কারোর কাছে কোনো ধরনের আনুগত্য কোনো কিছু চাই না। বলবেন যে আপনি বিচার চান, বিচার প্রতিটা রাষ্ট্রীয় প্রতিটা নাগরিক নাগরিকের অধিকার। যদি কোথাও কোনো একটা মুসলিম ভাইকে হত্যা করা হয়, কোনো একটি বৌদ্ধ ভাইকে হত্যা করা হয়, কোনো একটি খ্রিস্টান ভাইকে হত্যা করা হয়, তারও একটি দৃষ্টান্তমূলক বিচার আমরা দাবি করি। আমরা হিন্দু সম্প্রদায়ের আপনারা জানেন যে আমরা সবসময় একটা শান্তিপূর্ণ অবস্থায় দেশে আমরা বসবাস করার চেষ্টা করি, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের বর্তমান সরকারের কাছে আমরা অনেক কিছু আশা করেছিলাম, কিন্তু আমাদের সেই আশায় একেবারে মানে বালি পড়ে গেছে, ছাই পড়ে গেছে, আমরা কিছু তো পাইনি। বরং সর্বশেষ যে উপহার আমরা পেলাম যে হিন্দু সম্প্রদায়ের নিরীহ ব্যক্তিকে সেই ল্যাম্পপোস্টে টানিয়ে তাকে যেভাবে নির্মমভাবে পুড়িয়ে হত্যা করা হলো, চোখের জল ফেলানো ছাড়া হিন্দু সম্প্রদায়ের আর কোনো কিছু প্রতিবাদের ভাষা, আর কোনো প্রতিবাদের ভাষা নেই। কারণ রাষ্ট্র যখন অকার্যকর, তখন আমরা কি করে এই বিচার আমরা পাবো? তারপরেও আমি আপনাদের বলতে চাই যে আমরা সরকারের কাছে আমাদের একটি বিনীত অনুরোধ যে অন্তত আপনি একটি দৃষ্টান্ত স্থাপন করুন। পূর্ববর্তী সরকারগুলো যা করে গেছে তাদের কথা বাদই দিলাম, অন্তত বর্তমান সরকার যাতে এই ন্যায় বিচারটুকু অন্তত করে একটা দৃষ্টান্ত স্থাপন করে যে কোনো মানুষকে যদি মব সৃষ্টি করে হত্যা করা হয় তার বিচার কতটা ভয়াবহ হতে পারে। সরকারকে আমি বলবো যে আপনারা তার একটি দৃষ্টান্ত স্থাপন করুন। কোন পুলিশ পুলিশ হেফাজত থেকে যদি কোনো লোককে যদি নিয়ে হত্যা করে, তাহলে আপনি আর বিচার কোথায় পাবেন? তারপরে আমরা আশা করছি যেন আমরা সত্যিকারের বিচারটা সরকারের কাছে আমরা দাবি করছি। হিন্দু সম্প্রদায়ের পক্ষ থেকে বারবার আমাদের রাজপথে আসতেও ভালো লাগে না, কিন্তু তারপরে আমরা বাধ্য হয়ে আসি। আপনাদেরকে আমি সরকারের কাছে আবারও বিনীত অনুরোধ রেখে, আজকে সারা বিশ্ব জেগে উঠেছে এই বিচারের জন্য, সেই বিশ্ব দরবার থেকে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের পক্ষ থেকে আজকে বিনীত অনুরোধ করতে চাই যে এর জন্য একটি দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করে আপনি দৃষ্টান্ত স্থাপন করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সবার মঙ্গল প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ সনাতন পার্টির অন্যতম নেতা প্রণবানন্দ মহারাজকে সংক্ষেপে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
প্রথমে সকলকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। প্রধান উপদেষ্টা মহোদয়কে আর কিছু বলার নেই। তিনি যেদিন প্রথম বাংলাদেশে ফ্লাইট থেকে নেমে যখন এয়ারপোর্টে একটি কথা বলেছিলেন, সকলকে নিয়ে সুন্দর প্রীতি বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলব, আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে একসাথে চলব। আমি সে প্রধান উপদেষ্টার কাছে বলতে চাই, আমরা কোথায় ভালো চললাম? আমাদের জীবনের নিরাপত্তা কি? শুধু হিন্দু নয়, যারা কর্ম করে খায় তারা রাস্তা হাঁটতে ভয় পায়। আমার মা রাস্তা হাঁটতে ভয় পায়, আমার বোন রাস্তা হাঁটতে ভয় পায়। কেন জানেন? শুধু এই সন্ত্রাসবাদের জন্যই। তাই প্রধান উপদেষ্টাকে বলবো, আপনি যতদিন আছেন ততদিন সুন্দর প্রীতি সুশৃঙ্খল ভাবে এই বাংলাদেশকে পরিচালনা করার চেষ্টা করবেন।
রমনা কালী মন্দির।
এবং আমাদের একজন ভালুকায়, ময়মনসিংহের ভালুকায় আমাদের একজন ভাইকে নির্মমভাবে হত্যা করেছে। আজকে যদি আপনাদের মুসলিম সম্প্রদায়ের কোন একটা ভাইয়ের সাথে যদি এ ধরনের ঘটনা ঘটত, আপনারা কি করতেন? কোন একটা বৌদ্ধ সম্প্রদায়ের ভাইয়ের সাথে যদি এ ঘটনা ঘটত, আপনারা কি করতেন? সুতরাং সনাতন ধর্ম বিদায় কি আমাদের কোনো বিচার পাওয়া যাবে না?
ও সময় পরিস্থিতি বুঝে আর কি, কোন দিক দিয়ে যে এদিক দিয়েও যেতে পারি, এদিক দিয়েও যেতে পারি।
আমি আমাদের যারা আইনজীবী আছে যত জোটে সকলেই বলছেন নব্বই দিনের মধ্যে বিচার করতে হবে, সরকারকে ওনার ফ্যামিলির দায়িত্ব নিতে হবে। একটা দুগ্ধ আলা শিশু কোলের মধ্যে, ও বাচ্চা ও বাচ্চা প্রত্যেক দিন ওর বাবা বাবা বলে কান্নাকাটি করে, কার কাছে ভালো লাগবে? সুতরাং আজকের এই
প্রতিবাদ সভা মশাল মিছিলের পক্ষ থেকে আমি বলতে চাই, আপনারা অতি দ্রুত এটা উদ্যোগ নেন এবং নয়তো সনাতনী সম্প্রদায় যেভাবে রাজপথে আছে সেভাবে রাজপথে থাকবে এবং রাজপথে থেকেই আমাদের অধিকার আমরা আদায় করে যাব। এটাই হবে আমাদের বাংলাদেশের বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার অঙ্গীকার। সকলকে শুভ প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য এখানে সমাপন করছি।
এই পর্যায়ে সংক্ষেপে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ হিন্দু পরিষদের সম্মানিত মুখপাত্র, সাবেক সফল সাধারণ সম্পাদক, বাগেরহাট চার আসনের জাতীয় পার্টি মনোনীত সংসদ সদস্য প্রার্থী সাধন কুমার মিশ্র মহোদয়কে সংক্ষেপে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। উপস্থিত সম্মানিত সকলকে আমার পক্ষ থেকে নমস্কার। আজকে আবারও এই এই মুহূর্তে আমাদের মুসলমান ভাইদের আজান হচ্ছে, যার কারণে আজানের পরেই আমি বক্তব্য দিই।